বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত আগমনী অনুষ্ঠান। 29শে সেপ্টেম্বর রবিবার রাত আনুমানিক 9টা নাগাদ একটি সাক্ষাৎকারে বিস্তারিতভাবে জানান উদ্যোক্তারা। উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত আগমনী অনুষ্ঠান। 3 দিন ব্যাপী চলে এই অনুষ্ঠান, যেখানে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন। এছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন মঞ্জুনাথ সহ অন্যান্যরা। উল্লেখ্য, ধর্মনগরে প্রথমবার সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত এই অনুষ্ঠান। 3 দিনব্যাপী এই অনুষ্ঠানে হাজারেরও অধিক জনগণের উপস্থিতি পরিলক্ষিত হয়।
নমস্কার, আমি আগমনী পরব থেকে দেবযানী নাথ চৌধুরী। তো আজকে আমাদের আগমনী পর্বের শেষ দিন। তো আজকেও অনেক ভিড় ছিল এবং এখনও ভিড় আছে। তো যার কারণে আসলে, মানে, কি বলবো, আপনাদের ভালোবাসা পেয়ে আমরা আগমনী 4 সার্থকভাবে করতে পেরেছি। আসুন, যেটুকু সময় আছে, আজকে আমরা রাত 9টা পর্যন্ত আসুন, এসে আমাদের মেলাটাকে উপভোগ করুন এবং দুর্গাপূজার কেনার যে সেরা ঠিকানা, সেটা হলো গিয়ে আগমনী। আর এটা হতে চলেছে ধর্মনগর টাউন হলে। তো যেটুকু সময় আছে সেটুকু সময় মিস না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে। কালেকশন দেখতেই পাচ্ছেন, রকমারি কালেকশন, সঙ্গে ডিসকাউন্ট থাকছে। তো তাড়াতাড়ি দেরি না করে চলে আসুন।
কেমন ভিড় হয়েছে?
হ্যাঁ, অনেক ভিড় হয়েছে, অনেক ভিড় হয়েছে। এই ভিড় সামলাতে সামলাতে তোমরা নিজেরাই দেখতে পেলে যে মানে ভিডিওটা পর্যন্ত করা হচ্ছিল না, অনেক ভিড় হয়েছে, অনেক রেসপন্স পেয়েছি। গতকালকে পর্যন্ত তো 2 লাখ ক্রস করেছে আমাদের মোটামুটি বিজনেস। তো আজকে দিলে বোঝা যাবে যে আরও অনেকটাই মানে ভালো হয়েছে, সবাই স্যাটিসফাই আছে। আর তোমরা মোটামুটি পার্টিসিপেন্টদের সঙ্গে কথা বলেও জানতে পারবে যে ওনাদেরও কীরকম সেল হয়েছে, ভালো সেল হয়েছে এবং প্রত্যেকের সাড়া পেয়েই আমরা একটু পর্যন্ত আসতে পেরেছি। Thank you so much, so much and special thanks to Dharmanagar Live.
ধন্যবাদ।